গল্পের নাম প্রণয়ের অমল কাব্য, লিখেছেন DRM Sohag. আজকে শুনবেন গল্পের ৪৫তম স্পেশাল পর্ব।
মায়রা নিজেকে সামলে নিতে চায়, মাথা নিচু করে নেয়। বেশ অনেকক্ষণ চুপ থাকল। ঘণ্টা বাজল। সবাই ক্লাসের দিকে অগ্রসর হল। তবে মায়রা উঠল না। না তো উঠল মিলা। মায়রার মাথা নিচু। মিলার দৃষ্টি মায়রার পানে। মেয়েটার চোখে মুখে অসহায়ত্ব। মায়রা হঠাৎ ই ভাঙা গলায় বলে, যে মা আমাকে পেটে ধরেছিল সে কখনো সুখ পায়নি জানিস মিলা। কারণ শুনবি? তার গায়ের রং ছিল শ্যামলা। আমার আসল বাবা তাকে মানত না, পছন্দ করত না। আমার দাদি খুব ভালো মানুষ ছিল। সে আমার মাকে নিজের ছেলের থেকে আগলে রাখত। হায়রে পুরুষ মানুষ! মায়ের গায়ের রং তার চেয়ে চাপা ছিল বলে মাকে মেনে নেয়নি, অথচ আমি হেঁটে হেঁটে মায়ের পেটে চলে এসেছিলাম। কথাটা বলে মায়েরা বিদ্রুপের হাসি হাসে। মিলার দিকে ভেজা চোখে তাকায়। অতপর বলে, কি বুঝলি মিলা? মিলা অদ্ভুত চোখে চেয়ে আছে মায়রার দিকে। মায়রা ম্লান হেসে বলে, সেই মাকে কখনো দেখেনি, কিন্তু আমাকে পেটে রেখেছিল। কথাটা ভাবলেই কেমন যেন লাগে। মায়ের স্পর্শটাই পায়নি। কেন যেন কষ্ট হয় সেই না দেখা মায়ের জন্য। সে আমাকে পেটে নিয়ে স্বামীর লাথি খেয়েছে পেটে। তার দোষ ছিল গায়ের রং সাদা নয় কেন। ও সেই বাবা আবার আমায় খুব ভালোবাসত, কারণ আমার চামড়া সাদা, একদম তার মতো। মায়ের মতো হলে হয়তো সে নিজেই আমাকে ডাস্টবিনে ফেলে আসত। মায়রার চোখ থেকে আক্ষেপের অশ্রু গড়িয়ে পড়ে। একটু থেমে আবারও বলে, আমার সৎ মাটা খুব ভালো। ভাগ্য করে এমন সৎ মা পাওয়া যায়। কিন্তু আমার বাবা আমার সৎ মাকে কেন বিয়ে করেছিল জানিস? বউ ছাড়া পুরুষ মানুষের রাত যায় না বোধহয়, তাই আবার বিয়ে করল। এবার বিয়ে করার সময় সেই আগের ভুল করেনি, একদম সাদা চামড়ার মেয়েকে বিয়ে করে আনল। আমার মা মারা যাওয়ার কয়েক মাসের মধ্যেই বিয়ে করল। অজুহাত হিসেবে দিল দুধের বাচ্চার মা প্রয়োজন। আমি একটা কথা ভাবি, আমার গর্ভধারিণী মা যদি মারা না গিয়ে বেঁচে থাকত কোনোভাবে, এরপর হঠাৎ একদিন এসে দেখত সে দুদিন নেই, তাই তার স্বামী মনের মতো একটা ফর্সা মেয়েকে বিয়ে করে এনেছে, তাহলে আমার মায়ের মনের অবস্থাটা কি হতো? মায়েরা কথাটা বলে আকাশপানে তাকায়। নীল আকাশে সাদা মেঘের ভেলা ভেসে যায়। মায়রার ইচ্ছে করে মেঘের কোলে বসে ভেসে যেতে। মলিন হেসে বিড়বিড় করে, মেঘমালা, তুমি যদি আমায় আমার গর্ভধারিণী মায়ের বুকে নিয়ে যেতে পারতে, তবে আমি তোমার কোলে উঠে যেতাম। কত ভালো হতো। ইস, সত্যিই যদি এমন হতো। দৃষ্টিজোড়ায় অসহায়, চোখের কোণ ঘেঁষে অশ্রু গড়ায়। মায়রা চোখজোড়া নামিয়ে নেয় ঘাসের উপর।
এরপর আবারও বলে, আমার সৎ মা খুব ভালো। আমার বাবা তো আর তাকে ভালোবেসে বিয়ে করেনি, রূপ দেখে ঘরে এনেছে। আমার দায়িত্ব দিয়েছে তার হাতে। সে আমাকে নিজের মেয়ের মতো করে আগলে রেখেছে। কিন্তু বাবাও বেশি দিন থাকল না, দুনিয়ার মায়া ছেড়ে চলে গেল। আমার মনে হয় আল্লাহ ঠিকই করেছে বাবাকে নিয়ে। আমার সৎ মায়ের আমার বাবার চেয়ে অনেক ভালো স্বামী প্রাপ্য, তাই হয়তো আমার বাবাকে আল্লাহ নিয়ে নিয়েছে। কথাগুলো বলে আবারও বেশ অনেকক্ষণ চুপ থাকল মাইরা। চোখজোড়া বারবার ঝাপসা হয়, দুহাতে ঝাপসা দৃষ্টি মুছে নেয়। এরপর ভাঙা গলায় বলে, এসব গল্প আমার দাদির কাছে শুনেছিলাম। আমার দাদি আমার ক্লাস 8-এর শেষের দিকে মারা যায়। এরপর আরও একা লাগত। প্রথম যখন শুনেছিলাম ওটা আমার সৎ মা, আসল মা নয়। খুব ভয় লাগত তাকে, কিন্তু মা আমাকে জড়িয়ে নিয়ে আমার ভয় ভাঙাত। এরপর সহজ হয়ে মায়ের সাথে থাকতাম সবসময়। তবে আস্তে আস্তে বড় হলে বুঝতে পারলাম তার স্বামী আমায় পছন্দ করে না। না করার ই কথা, আমি তো তাদের কেউ না। মাইরা থামে। লম্বা শ্বাস ফেলে আবারও দুহাতে ঝাপসা চোখজোড়া মুছে নিয়ে বলে, আমার গল্পের বই খুব ভালো লাগে, কিন্তু কখনো কিনতে পারিনি টাকার জন্য। আমার ফ্রেন্ডদের বোন বা যে কেউ, এদের থেকে বই আনতাম, তারপর পড়া শেষে ফেরত দিয়ে দিতাম। তারপর একদিন শিশুওয়ালাকে পেলাম, কিভাবে যেন ভালোবাসলাম, আবার হারিয়েও ফেললাম, আবার ফিরে পেলাম। কিন্তু সে তো আমায় ভালোবাসে না। মাঝে মাঝে ইচ্ছে করে আগুনের মধ্যে গিয়ে বসে এই সাদা চামড়া পুড়িয়ে ফেলি। এরপর যে অল্প কয়েকজন আমায় ভালোবাসবে, ওইটুকু খাঁটি ভালোবাসাগুলো আমি অনুভব করব। এরপর থেমে যায় মাইরা। জড়িয়ে আসে কথা। বেশ কিছুক্ষণ পর কেমন করুণ কণ্ঠে বলে, আমার শিশুওয়ালা আমায় না দেখে কেন ভালোবাসল না মিলা? আমার ভীষণ কষ্ট হয়। কথাটা বলে দুহাতের মাঝে মুখ লুকায়। চোখ থেকে নীরব অশ্রু গড়িয়ে পড়ে। ওভাবেই বিড়বিড় করে, আমায় ভালোবাসার মতো কেউই নেই। গর্ভধারিণী মা নেই, বাবা নেই, সৎ মা থেকেও নেই, শিশুওয়ালা আমার মোহে আটকে আছে। মিলা এগিয়ে এসে মায়রাকে জড়িয়ে ধরল। পিঠে হাত বুলিয়ে বলে, রূপ দেখে মোহে পড়লে তারা যত্নের কথা ভুলে যায় মায়রা। তোর স্বামী তো তোকে যত্ন করে, তুই তোর সেই বাবার সাথে সবাইকে গুলিয়ে ফেলছিস কেন? মায়রা কিছু বলল না। মিলা বোঝানোর স্বরে বলে, তোদের মাঝে সম্পর্কটা স্বাভাবিক কর, তোর স্বামীর ইচ্ছে পূরণ কর, নয়তো সেই দাদিমার ছেলের কথা মনে আছে। অমন হলে তখন তোর শিশুওয়ালা হারিয়ে যাবে। মায়রা নাক টেনে বলে, হারিয়ে গেলে যাবে।
মিলা হেসে বলে, তোর শিশওয়ালা অন্য কারো হয়ে যাবে। মায়রা মিলাকে ছেড়ে কণ্ঠে কিছুটা রাগ ঢেলে বলে, শরীর না পেয়ে যারা অন্য নারীতে আসক্ত হয়, ওরা নোংরা হয়। ওরা ভালোবাসতে পারে না। ওদের ভালোবাসা নামক ফালতু জিনিস আমার লাগবে না, সেটা শিশওয়ালা হলেও। মিলা মিটিমিটি হেসে বলে, তুই কতদিন ভার্জিন থাকার ডিসিশন নিলি? মায়রা বিব্রতবোধ করে। কোনো রকমে উত্তর করে, জানি না। মিলা বোঝানোর স্বরে বলে, তুই বেশি ভাবছিস। তোর দাদি শাশুড়ির কথা ভুলে কেন যাস বারবার? আমি তোর ভালো চাই মায়রা। তোর যদি এই বিয়েটা ভেঙে যায় তখন কি হবে ভেবেছিস একবারও? সমাজে একটা ডিভোর্সি মেয়ের জায়গা কোথায় থাকে জানিস না? তাদের তো বাবা মা থাকে, তবুও সেই মেয়েকে কত ভুগতে হয়। আর তোর পাশে কে থাকবে বল? তোর সৎ মা তোকে ভালোবাসে, কিন্তু চাইলেও তোর পাশে থাকতে পারে না। তুই তোর স্বামীর ইচ্ছে পূরণ করে দে বোন, নয়তো পরিণতি অন্য কিছু হলে তোর কি হবে বল? মায়রা স্তব্ধ চোখে মিলার দিকে চেয়ে রইল। একটা কোথাও বলল না, শুধু চেয়েই রইল। মিলা বিরক্ত হয় মায়রার নীরবতায়। এ পর্যায়ে রেগে বলে, তুই সবসময় 10 লাইন বেশি বুঝিস। যখন রাস্তায় বের করে দিবে তখন এসব ভালোবাসা জানালা দিয়ে পালাবে। ভালোবাসার আশায় বসে থাকতে থাকতে তোর স্বামী তোকে ধাক্কা মেরে বের করে দিয়ে আরেক রূপবতীকে ঘরে তুলবে। তখন রাস্তায় ভিক্ষার থালা নিয়ে ঘুরিস। এত আবেগ দিয়ে দুনিয়া চলে না। আবেগের ঠেলায় স্বামীকে কাছে আসতে না দিয়ে আঙুল চুষে খা, তারপর সে আরেকজনকে আর বলতে পারে না। মায়রা রেগে মিলার গালে একটা থাপ্পড় মেরে দেয়। মিলা অবাক হয়ে তাকায় মায়রার দিকে। মায়রার চোখ দুটো লাল। চোখ থেকে অবাধ্য নিঃশব্দ কান্নাগুলো টুপটুপ করে গড়িয়ে পড়ে। অনেকক্ষণ পেরিয়ে যাওয়ার পরও মায়রাকে এমন এক ধ্যানে নিজের দিকে চেয়ে থাকতে দেখে খারাপ লাগে মিলার। মেয়েটা কেমন যেন শখ পেয়ে অশ্রু বিসর্জন দেয় তো দেয়। মিলা বুঝল সে হাইপার হয়ে অনেক ভুলভাল বলে ফেলেছে। অতপর মায়রাকে ঝাঁকিয়ে বলে, সরি মায়রা। মায়রার ধ্যান ভাঙল বোধ হয়। ভাঙা গলায় বলে, অন্যকে টানছিস কেন বারবার? মিলা ছোট করে বলে, কারণ ছেলেরা মৌমাছির মতো। এক ফুলে মধু না পেলে আরেক ফুলে মধুর সন্ধানে চলে যায়। আমার মা সবসময় এটা বলে। মায়রা ঢোক গিলল। অস্ফুটস্বরে বলে, ওহ। কথাটা বলে আনমনা হয়। চোখ থেকে আরও কয়েক ফোঁটা অবাধ্য অশ্রু গড়াল। বেশ কিছুক্ষণ পর মায়রা মাথা নিচু করে দুহাতে চোখমুখ মুছে মিলার দিকে চেয়ে হেসে ফেলল। মিলার যে গালে থাপ্পড় দিয়েছে সে গালে একটা চুমু খেয়ে বলল, আমি সরি।
মনে রাখিস না মারটা। চাইলে 10টা ফিরতি থাপ্পড় দিয়ে দিস আমাকে। এরপর কোলের উপর রাখা বইটি নিয়ে উঠে দাঁড়াল। মায়রাকে উঠতে দেখে মিলাও উঠে দাঁড়াল। মায়রা হেসে বলে, তুই ক্লাসে যা মিলা, আমি একটু ওয়াশরুমে যাব। মিলা অবাক হল না। মায়রা তো এমনই, সবসময় কেমন যেন হাসে। সে বুঝেছে মায়রা খুব কষ্ট পেয়েছে। মায়রা উল্টো ঘুরে দুপা এগোলে মিলা বলে ওঠে, তুই কি আমার কথায় মন খারাপ করলি মায়রা? আমি তোর ভালো জন্যই বলতে চেয়েছিলাম, সরি। মায়রার পা থেমে যায়। মিলার দিকে ঘুরে দাঁড়িয়ে মৃদু হেসে বলে, না রে, মন খারাপ করব কেন? শুধু বুঝলাম মেয়েরা পুতুল, তাদের মাথার উপর ছায়া নামক সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার মেশিন রূপী মানুষ থাকে। এই দেখ, বিয়ের আগে আমার মা নামক ছায়া আমার ইচ্ছের বিরুদ্ধে একজনের সাথে বিয়ে দিয়ে দিল। এখন আমাকে সেই সংসার বাঁচাতে নিজেকে বিলিয়ে দিতে হবে, নয়তো স্বামী অন্য নারীতে আসক্ত হয়ে যাবে। এখানে আমি সেই সিচুয়েশনে এর জন্য প্রস্তুত নই, তবুও আমার ইচ্ছেও কি আসে যায়? সংসার বাঁচাতে হবে তো। আমাদের চাওয়া পাওয়া সব ছুঁড়ে ফেলে স্বামীর চাওয়া মেটাতে হবে। এটাই। কথাটা বলে আর দাঁড়াল না। ওয়াশরুমের দিকে যেতে যেতে মলিন কণ্ঠে বলে, ছোটবেলায় লুডো খেলতাম, আমার গুটি খেয়ে নিলে আমি কাঁদতাম, আর এখন জীবনের এত জটিল জটিল খেলা দেখে হাসি। আরেকটু এগিয়ে গিয়ে থেমে যায় মায়রা। পিছু পিছু মিলা আসছে। মায়রা উল্টো ঘুরে মিলার দিকে তাকায়। মিলা অপরাধী চোখে মায়রার দিকে চেয়ে আছে। মায়রা মিলার অবস্থা থেকে পেট চেপে হাসতে লাগল। কোনো রকমে হাসি থামিয়ে বলে, তুই এমন দেবদাস হয়ে গেলি কেন বুঝলাম না। বোন রে, জামাই প্যারা দিল, এসব কাজে লাগবে। তখনকার জন্য মন খারাপের দোষ জমিয়ে রাখো। ক্লাসে যা। মিলা মায়রার হাত ধরে বলে, সরি মায়রা, তুই আমার কথায় কষ্ট পেয়েছিস জানি। মায়রা মৃদু হেসে বলে, কষ্ট কি সেটাই তো বুঝি না।
পাবো কি করে?
একটু থেমে উদাস কণ্ঠে বলে,
বাবা মারা যাওয়ায় আফসোস করি না যে আমার মাকে ভালোবাসেনি।
অমানুষের মতো আচরণ করেছে আমার মায়ের সাথে, সে বেঁচে থাকলে আমি তাকে বাবা বলে ডাকতে পারতাম না কখনো। ওমন বাবা আমার নেই, তাতেই শান্তি আমার। মা মারা যাওয়াতেও আমি শান্তি পেয়েছি। বাঁচলে আবার আমার বাবার ঘরেই আসত, আবার অত্যাচার সহ্য করতে হতো। ওমন অমানুষ নামক স্বামীর ঘরের চেয়ে মাটির তলা ই মায়ের শান্তির জায়গা। শুধু একটা তীব্র আফসোস হয়, সেদিন মায়ের সাথে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গর্ভধারিণী মায়ের বুকের উপর আমার একটুখানি জায়গা কেন হল না। কথাগুলো বলে লম্বা করে শ্বাস ফেলল মায়রা। ডান হাতে ঝাপসা চোখ দুটো স্বাভাবিক করে নিয়ে ডান পাশে তাকাল। হঠাৎ ই হাত উঠিয়ে বলে, এই লিয়ানা দাঁড়া আমার জন্য, আমিও ওয়াশরুমে যাব। কথাটা বলে দৌড় লাগায়। পিছন ফিরে মিলার দিকে তাকিয়ে হেসে বলে, ক্লাসে যা বান্ধবী। মিলা অসহায় চোখে চেয়ে রইল।
লাস্ট দুটো ক্লাস মায়রা হেসে খেলেই শেষ করে। মিলাকে চুপ দেখে ওকে খোঁচায়। মিলা হাসেনি। মায়রা কয়েকজন পরিচিত মেয়েদের থেকে বিদায় নিয়ে মিলার হাত ধরে বাইরে বেরিয়ে আসে। মাঠের কোনায় গিয়ে ব্যাগ থেকে পানির পট বের করে পানি খায় মায়রা। পাশেই মিলা মন খারাপ করে দাঁড়িয়ে আছে। মায়রা বিরক্ত হয় মিলাকে দেখে। মিলাকে ধাক্কা দিয়ে বলে, এই তোর কয় নম্বর স্বামীর জন্য এমন মুখ করে রেখেছিস? বেয়াদ্দপ মহিলা। মিলা কিছু বলল না। মায়রা বোতল থেকে ডান হাতের মুঠোয় পানি নিয়ে মিলার দিকে ছুড়ে দেয়। সেই সময় এদিক দিয়ে এক ম্যাডাম যাচ্ছিল। মিলা মুখ সরিয়ে নেয়, পানি গিয়ে পড়ে সেই ম্যাডামের মুখে। মায়রা এটা দেখে চোখ বড় বড় করে তাকায়। সময় নষ্ট না করে দিশেহারা হয়ে দৌড় লাগায় কমন রুমের দিকে। মিলার হাত ধরতে ভোলেনি। ওদিকে সেই ম্যাডাম আশেপাশে তাকিয়ে খুঁজলেও পেল না। অনেক স্টুডেন্টের মাঝে কাউকে ধরতে না পেরে বিরক্ত হয়ে চলে গেল। মায়রা কমন রুমের সামনে গিয়ে দাঁড়িয়ে হাঁপায়। মিলা রেগে বলে, এই গরমে এত দৌড়াস কেন? ভাল লাগে না। মায়রা আশেপাশে সেই ম্যাডামকে না দেখতে পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলে। মিলার দিকে চেয়ে বলে, তোর দোষ। তুই যখন দেখলি আমি পানি মারছি, তুই মুখটা আমার হাতের দিকে এগিয়ে দিবি না, তা না করে সরিয়ে নিয়েছিস। এজন্যই তো কেলেঙ্কারিটা ঘটল। মিলা অবাক হয়ে তাকাল। কি লজিকের! কিছু বলতে গিয়েও থেমে গেল। মন খারাপ হলো তার। মলিন গলায় বলল, তুই মিথ্যে মিথ্যে হাসিস মায়রা। এসব মিথ্যে হাসি আমার ভালো লাগে না। মায়রা মৃদু হেসে বলল, বেশি ভাবছিস। মিথ্যে হাসব কেন? হাসতে ভালো লাগে তাই হাসি। আচ্ছা থাক, উনি চলে আসবে এখন। মিলা আবারও বলে, তোর রাগ হয় না মায়রা, তোর শিশওয়ালা তোকে তোর মতো করে ভালোবাসে না বলে। মায়রা মিলার দিকে চেয়ে থাকে। সময়ের সাথে চোখের কোণে বিন্দু বিন্দু অশ্রু জমে। ঝাপসা চোখজোড়া বারবার পলক ঝাপটে বলে, রাগ হবে কেন মিলা? ভালোবাসা কি বলে কয় হয়? ভালোবাসলেও যেমন কারো দোষ থাকে না, তেমন ভালোবাসতে না পারলেও তার কোনো দোষ থাকে না। এসব মনের ব্যাপার। তাছাড়া উনি ভালো মানুষ, উনার মন অনেক ভালো। শুধু আমাকে মারার সময় একটুও মায়া কাজ করত না। লাস্ট কথাটায় কেমন অসহায়ত্ব ফুটে উঠল। আবারও বলে, আমি ভাবতাম শিশওয়ালা আমাকে পছন্দ করত, আমার জন্যই শীষ বাজাত, আমাকে শোনাতে যেত। কিন্তু এটার একটুও মেলেনি। উনি আমাকে চিনতই না রে। মিলা অবাক হয়ে বলে, সত্যিই চিনত না? কিভাবে বুঝলি? মায়রা মৃদু হেসে বলে, যে রাতগুলোয় মাঝে মাঝে উনার শীষ শুনতে পেতাম, আমি তখন ভাবতাম, অনেকে থাকে না লুকানো প্রেমিক, লুকিয়ে লুকিয়ে ভালোবাসতে পছন্দ করে। আমি ভাবতাম সে আমাকে ওভাবে ভালোবাসে, তাই আমার সামনে আসে না। সেই রাতগুলোর মাঝে আমি একদিন তার পিছু দৌড়াচ্ছিলাম। আমি তাকে দেখতে চাইছিলাম, আর একটু হলেই তাকে দেখতে পেতাম। কিন্তু হঠাৎ ই হোঁচট খেয়ে মুখ থুবড়ে পড়েছিলাম কাঁচা মাটিতে। পড়ে গিয়ে অনেকটা শব্দ করে ডেকেছিলাম, শিশওয়ালা। লোকটা খুব শক্ত কণ্ঠে বলেছিল, ডিসগাস্টিং। আমার ভীষণ খারাপ লেগেছিল। আমি পড়ে গেছি, অথচ লোকটা কি বিরক্তিকর সুরে কথাটা বলল। তবে আমার থেকে একটু সামনেই একটা কুকুর ছিল, ঘেউ ঘেউ করে ডাকছিল। বেশি আবেগ ছিল তখন। ভেবেছিলাম আমার পড়ে যাওয়া সে দেখেনি, আর ওই শব্দটা কুকুরের জন্য বলেছে। কিন্তু আমার ধারণাটা ভুল ছিল, সেটা কয়েকদিন আগে বুঝলাম। কথাগুলো বলতে বলতে ঝাপসা চোখে মায়রা মিলার দিকে তাকালে দেখল মেয়েটা কৌতূহলী চোখে তার দিকেই চেয়ে আছে। মায়রা মলিন হেসে বলে, কয়েকদিন আগে আমি জিজ্ঞেস করেছিলাম, আপনি সেই শিশুওয়ালা তাই না? সে উত্তর দিয়েছিল, আমার শরীরে পুষ্টি নেই। আমি হোঁচট খেয়ে পড়ে গিয়েছি কেন এটা তখন বুঝিনি। উল্টে খুশি হয়েছি এটা ভেবে এটাই আমার শিশওয়ালা। পরে অনেক ভেবেচিন্তে বুঝলাম সে আসলে সেদিন আমার পড়ে যাওয়া দেখেছিল, কিন্তু আমি তো উটকো ঝামেলা ছিলাম, তাই আমাকে একটুও সাহায্য করতে আসেনি। আমি বরাবরই তার অপরিচিত একজন ছিলাম। বিয়ের পর পরিচিত হয়েছি, তারপর তো জানিসই। কথাগুলো বলে মায়রা মিলার দিকে তাকিয়ে হেসে বলে, একটা জিনিস দেখবি? মিলা প্রশ্নাত্মক চোখে তাকায় মায়রার দিকে। মায়রা মিলাকে টেনে একটা সাইড দিকে নিয়ে যায়। এরপর উল্টো ঘুরে দাঁড়ায়। সামান্য নিচু হয়ে বোরখা উঁচু করে, এরপর ডান পায়ের প্লাজো হাঁটুর নিচ বরাবর পর্যন্ত তুলে একটা কালচে জায়গায় আঙুল দিয়ে দেখায়। মিলা অবাক হয়ে তাকায়। খুবই গভীর ক্ষত, শুকনো, তবে খুব গভীর ছিল বোঝা যাচ্ছে। মায়রা প্লাজো ছেড়ে সোজা হয়ে দাঁড়ায়। এরপর হেসে বলে, হোঁচট খেয়ে পড়লাম, তার একটু পরেই শিশওয়ালা বাইক নিয়ে চলে যায়। আমি ধীরে ধীরে উঠে বসি। আশেপাশ অনেক অন্ধকার ছিল। জোকের বসে বেরিয়ে এসেছিলাম, কিন্তু তখন একা একা খুব ভয় লাগছিল। ধীরে ধীরে উঠে দাঁড়ালে দেখলাম ডান পায়ে ভর দিয়ে হাঁটতেই পারছি না। জোর খাটিয়ে হাঁটতে গেলে ঠাস করে পড়ে যাই আবারও। কি যে অসহায় লাগছিল, সাথে ভয়। 5 মিনিটের পথ আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে 50 মিনিটে বাড়ি ফিরেছিলাম। এরপর বাড়ি গিয়ে দেখলাম বেশ বড় একটা লোহা পায়ে ঢুকে গিয়েছে। ভয় লেগেছিল। একা একাই বের করলাম সেই লোহা। মাকে বলিনি, মা নিজে থেকেই দেখেছিল পায়ের অবস্থা। এরপর আমাকে জিজ্ঞেস করলে আমি মাকে বলি। মা বকেছিল অনেক, কারণ 3 দিন পেরিয়ে গিয়েছিল, অথচ আমি কিছুই বলিনি। পরে মা স্যাভলন, ব্যান্ডেজ আরও ওষুধ এনে দিয়েছিল।
ইনফেকশনের দিকে চলে গিয়েছিল। আমি 7 দিন কোর্সের জায়গায় একদিন ওষুধ খাওয়ার পর রাতে শুতে গিয়ে শুনলাম লাবিবের বাবা মাকে অনেক বকছে আমায় ওষুধ কিনে দেওয়ার জন্য। সে রাতে এত খারাপ লেগেছিল মিলা, বিশ্বাস করবি না। আমি ঘুমাতেই পারিনি সেই রাতটা। শ্বাসকষ্ট চাপ দিয়েছিল সে রাতে। আসলে আমার অ্যাজমার প্রবলেম ছিল না জানিস, কিন্তু মাঝে মাঝে হঠাৎ অবস্থা এত খারাপ হয়, বুঝি না কারণ। সে যাক, পরের দিন আমি সেই ডাক্তার চাচার দোকানে গিয়ে ওষুধগুলো ফেরত দিয়ে টাকা ফেরত এনে মায়ের হাতে দিয়ে দিয়েছিলাম। আমি জানতাম এসব ঝামেলা হবে, এজন্যই মাকে বলিনি। এরকম করার কারণে মা আমার গায়ে সেদিন হাত তুলতে গিয়েও থেমে গিয়েছিল। আমি হেসেছিলাম। আমি নামক উটকো ঝামেলার জন্য মায়ের সংসারে অশান্তি হয়। পরে মা আবার ওষুধ এনে আমাকে জোর করে খাইয়ে খাইয়ে কোর্স কমপ্লিট করিয়েছিল। মিলা ভেজা চোখে মায়রার দিকে চেয়ে রইল। মায়রা ঝাপসা চোখজোড়া নিচে নামিয়ে মলিন গলায় বলে, আমি হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলাম আর শিশওয়ালা আমায় দেখেও ফেলে রেখে চলে গিয়েছিল। একবারও আমার দিকে তাকায়নি। কথাটা বলে থামে মায়রা। কান্নারা শব্দ করে বেরিয়ে আসতে চায়। মায়রা চোখ বুজে বেশ কসরত করে কান্না গিলে নিজেকে সামলায়। তবুও চোখ থেকে দুফোঁটা পানি টুপ করে সাদা হিজাবের উপর পড়ল। যে অশ্রুতে কতশত অভিমান, অভিযোগ মিলিয়ে মিশিয়ে আছে। শুধু দেখার কেউ নেই। মায়রা মাথা নিচু করে আবারও বলে, বিয়ের পরে দেয়া সেই থাপ্পড়গুলো তো আমি ভুলেই গিয়েছিলাম। কিন্তু যখন বুঝলাম এটাই সেই শেষ ওয়াল, যেমন খুশি হয়েছিলাম, ডানা ছাড়াই উঠতে ইচ্ছে করত খুশিতে, তেমনি দমবন্ধ লাগত। আসলে আমি আগে ভাবতাম শিশওয়ালা আমাকেও মনে মনে ভাবত, একটু হলেও পছন্দ করত। আর এদিকে সেই শিশওয়ালা ই আমাকে নিয়ম করে থাপ্পড় মারত, আমায় সহ্য করতে পারত না। কথাগুলো বলার সময় মায়রার ঠোঁটের কোণে মলিন হাসি লেগেছিল। ডান হাতে চোখ মুখ মুছে নেয়। মৃদু হেসে বলে, এসব বাদ দে, অনেক ফালতু বকে ফেলেছি, চল ওয়াশরুমে যাই। কথাটা বলে মিলার হাত ধরে বলে ওয়াশরুমের দিকে হাঁটতে থাকে। ওয়াশরুমে গিয়ে মায়রা ভালোভাবে মুখ ধুয়ে নেয়। চোখ মুখ কিছুটা লাল। বেশ অনেকক্ষণ পানি দেওয়ার পর একটু স্বাভাবিক লাগল। মিলার হাত ধরে আবারও মাঠের এসে দাঁড়ায় মায়রা। এরপর হেসে বলে, আজ আসছি, বাই। মিলা কিছুই বলল না। মায়রা মিলাকে এমন প্যাঁচামুখ করে থাকতে দেখতে দুহাতে দুগাল দুদিকে টেনে বিরক্ত হয়ে বলে, হাসতে পারিস না? এমন প্যাঁচামুখ মানুষদের দেখলে আমার মেজাজ খারাপ লাগে। মিলা তবুও হাসল না। মায়রা মিলার যে গালে থাপ্পড় দিয়েছিল সে গালে আরও দুটো চুমু খেয়ে বলে, নে, এবার হাস ময়না। একটা থাপ্পড়ের বদলে তিনটে চুমু খেয়েছি, হয়েছে। মিলাকে একইভাবে চেয়ে থাকতে দেখে আরও দুটো চুমু খেয়ে বলে, এইবার না হাসলে তোর খবর আছে।
একটা থাপ্পড় মেরে 5 গুণ ফিরিয়ে দিয়েছি। জীবনে জামাইকেই একটা চুমু খাইনি, তোকে খেলাম। মাইনসে আমাদের লেসবিয়ান পদবি দেওয়ার আগে হাস বেদ্যপ ছেমড়ি। এ পর্যায়ে মিলা না চাইতেও হেসে ফেলল। মাইরাও হাসল। বিশ্বজয়ের হাসি হেসে মিলাকে বাই বলে মেইন গেটের দিকে এগিয়ে যায়। প্রায় সবাই বেরিয়ে গিয়েছে। মাঠ একদম ফাঁকা বলা যায়। মাইরা আবারও পিছু ফিরে হাত নেড়ে মিলাকে টাটা বলে। মিলা মলিন মুখে তাকিয়ে রইল মায়রার পানে। চোখের কোণে কেন যেন পানি জমল। মিলা একদিন মায়রার সাথে গল্পের মাঝে কথায় কথায় তার নামের অর্থ বলে মায়রাকেও জিজ্ঞেস করেছিল, মায়রা নামের অর্থ কি? মায়রা উত্তর দিয়েছিল, অসাধারণ। মিলা অদ্ভুতভাবে মায়রার দিকে চেয়ে ভাবল, মায়রা নামেই শুধু অসাধারণ নয়, বরং মায়রা তার নামের অর্থের সেই বৈশিষ্ট্যটাকে কি নিপুণভাবে রপ্ত করে নিয়েছে নিজের মাঝে। এই যে বাস্তবেও মায়রা অসাধারণ একটি মেয়ে, যে মেয়ে বুক ভরা কষ্ট নিয়ে হাসে, শুধু হেসেই আয়, অন্যকে হাসাতে মেতে থাকে, যেন তার কাঁধে এই দায়িত্ব কেউ গছিয়ে দিয়েছে। মিলা বোধহয় মায়রার হাসিতে আর কখনো মন খুলে হাসতে পারবে না। সে যে জেনে গেল, মায়রার হাসতেই শত শত দুঃখ ঝরে পড়ে, শুধু মানুষ তা দেখতে পায় না, কারণ মায়রা খুব যত্নে তা লুকিয়ে রাখে। মায়রা গেটের দিকে তাকালে দেখল ইরফান আসছে। তাকে দেখে দাঁড়িয়ে পড়েছে। মায়রা পায়ের গতি বাড়ায়। ঠোঁটের কোণে স্বচ্ছ হাসি ফুটে ওঠে। যার প্রতি এত এত অভিযোগ, তাকে দেখেই মনের কোণে সুখ উকি দেয়। কি অদ্ভুত! মায়রা ইরফানের দিকে চেয়েই মুখে হেসে লেপ্টে মৃদুস্বরে গেয়ে ওঠে, সখা তোমারে বাঁধিব, তোমারই থাকিব, বাসিব ভালো শুধু তোমারে। মায়রা ইরফানের সামনে গিয়ে দাঁড়ালে ইরফান মায়রার দিকে তাকায়। মায়রা মৃদু হেসে তার দিকে তাকিয়ে আছে। ইরফান ডানহাত মায়রার মুখে দিয়ে মৃদুস্বরে জিজ্ঞেস করে, এত ঘামলে কিভাবে? মায়রা ইরফানের কথা মুখ টিপে হাসে। মুখে এত পানিকে এই লোক ঘাম বলছে। অতপর স্বাভাবিক হয়ে বলে, এটা পানি। ঘা। মায়রার কথা থেমে যায়। তখন যে ম্যাডামের মুখে পানি পড়েছিল তাকে দেখেই মায়রা দ্রুত ইরফানের পিছনে লুকিয়ে পড়ে। ইরফান ভ্রু কুঁচকে পিছু ফিরে মায়রার দিকে তাকায়। বিরক্ত হয়ে বলে, কি প্রবলেম? মায়রা দেখল ওই ম্যাডাম উল্টো দিকে চলে গিয়েছে। এটা দেখে মায়রা স্বস্তির নিঃশ্বাস ফেলল। ইরফানের দিকে চেয়ে মেকি হেসে বলে, কিছু না, টেস্ট করছিলাম আপনি আমাকে খুঁজে পান কিনা। ইরফান বিড়বিড় করে, স্টুপিড। মায়রার কিছু একটা মনে পড়তেই ইরফানের দিকে চেয়ে হঠাৎই শব্দ করে হেসে দেয়। ইরফানের স্টুপিড কথাটা শুনেই মূলত তার মনে পড়ল কথাটা। গতকাল বাড়ি থেকে আসার আগে লাবিব তাকে বলছিল, আপুই আপুই খুচিব দুলাবাই টুপিড বয়। মায়রা অনেক ভেবেচিন্তে বের করেছে স্টুপিডকে লাবিব টুপিড বলেছে, আর শিখেছেও এই লোকের থেকে। ইরফান মায়রার দিকে চেয়ে চোখ ছোট ছোট করে বলে, হোয়াট? পাগলদের মতো হাসছ কেন ইডিয়ট? মায়রা বিরক্ত চোখে তাকালো ইরফানের দিকে।
এখন এই লোকের জন্য হাসাও যাবে না। অসহ্য লোক একটা। মায়রার লাবিব আর মায়ের কথা মনে পড়ল। ইনোসেন্ট ফেস বানিয়ে বলে, আমাকে আবার কবে গ্রামে নিয়ে যাবেন? ইরফান বিড়বিড় করে, ডিসগাস্টিং শালার বউ হলে। মায়রা চোখ ছোট ছোট করে বলে, কি বললেন? ইরফান গলা ঝেড়ে বলে, নাথিং। মায়রা আবারও জিজ্ঞেস করে, নিয়ে যাবেন? ইরফান বিরক্তি কণ্ঠে বলে, নো, এসব ভুলে যাও। কথাটা বলে মায়রার হাত ধরে তার গাড়ির দিকে এগিয়ে যায়। মায়রার মন খারাপ হল। ভুলে যাবে কি করে? পরিবার আবার ভোলা যায় নাকি? ঘাড় বাঁকিয়ে একবার ইরফানের দিকে তাকায়। এরপর দৃষ্টি ঘুরিয়ে সামনে তাকায়। ছোট্ট একটা চাপা শ্বাস ফেলে। চলবে ইনশাআল্লাহ।